Hello everyone, welcome to Essential Tech BD. তো আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে সেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন। সো আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে এমন একটি অ্যাপসের সাথে পরিচিত করিয়ে দিতে চলেছি, যে অ্যাপসটির মাধ্যমে আপনি যে কারোর সাথে কন্ট্যাক্ট নাম্বারে ১ টাকায় ৪ মিনিট কথা বলতে পারবেন। সো বন্ধুরা, এর জন্য কিন্তু আপনাকে জাস্ট একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, আর অবশ্যই আপনার ভোটার আইডি কার্ডটির প্রয়োজন পড়বে। সেটা আপনারই হোক কিংবা আপনার ফ্যামিলি, যে কারোর একটি ন্যাশনাল আইডি কার্ডের প্রয়োজন পড়বে, কারণ আপনাকে কথা বলার জন্য অবশ্যই ওই অ্যাকাউন্টটি ভেরিফাই করার প্রয়োজন পড়বে। সো বন্ধুরা, আমি মনে করি যে এই অ্যাপসটি আপনাদের সবার অনেক উপকারে লাগবে। আর বন্ধুরা, এই অ্যাপসের মাধ্যমে যদি আপনি কথা বলেন তাহলে আপনার নাম্বারটি হাইড থাকবে, মানে আপনি আপনার নাম্বার ছাড়াই কিন্তু ওই অ্যাপসের মাধ্যমে যে কারোর কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে পারবেন। এছাড়া আপনার নাম্বারে কিন্তু 01 থাকবে না, মনে হবে এটি অন্য দেশের একটি নাম্বার। সো এই অ্যাপসটির মাধ্যমে আপনারা অনেক সুবিধা পেয়ে যাবেন। সো এই সুবিধাগুলো নেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি কোনো রকম না টেনে দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। সো বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, এই অ্যাপসটি আপনারা আপনার ফোনের গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনারা প্লে স্টোরে আসার পরে আপনারা সার্চ করবেন brilliant Connect বলে। জাস্ট আপনারা এখান থেকে এই লেখাগুলো দেখে নেন, আপনারা এখান থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। সো বন্ধুরা, আপনারা অবশ্যই এই লোগোটি দেখে আপনারা অ্যাপসটি ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে আপনারা এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। আপনারা এখানে একটি চিহ্ন পাবেন, আপনারা এখান থেকে এটি স্ক্রল করে দিবেন। জাস্ট আপনারা এখানে বারবার ক্লিক করবেন, তারপর এখান থেকে স্টারে ক্লিক করবেন। তারপরে এখানে কিন্তু আপনাকে একটি নাম্বার চাবে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখান থেকে বাংলাদেশটি সিলেক্ট করে নেবেন। সো বন্ধুরা, আমি আপনাদেরকে আগেই বলে রাখি, জাস্ট আপনাদের অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাদেরকে এখানে নাম্বারটির প্রয়োজন পড়বে। এছাড়া কিন্তু আপনার এই নাম্বারটি কেউ দেখতেও পারবে না। জাস্ট আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্টটি খোলার জন্য আপনার নাম্বারটি প্রয়োজন পড়বে, আর আপনার এই নাম্বারে একটি কোড যাবে, যে কোডটি দিয়ে আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে। সো বন্ধুরা, এখানে আপনি 0 বাদে আপনার ফোনে যে সিমটি আছে সেই নাম্বারটি দিয়ে দিবেন। সো আমি এখানে আমার একটি নাম্বার দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর আপনারা এখান থেকে ট্রাই এগোইনে ক্লিক করবেন। তারপর এখান থেকে 80 সেকেন্ডের মধ্যে আপনার সিমে একটি কোড যাবে। সো আপনারা অবশ্যই এর মধ্যেই কিন্তু আপনার এই কোডটি দিয়ে ভেরিফাই করতে হবে। সো আমার কোডটি চলে আসছে, আমি জাস্ট এখানে কোডটি দিয়ে দিচ্ছি।
3422, 4 সংখ্যার একটি কোড যাবে, আপনারা কোডটি দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে অ্যালাউ করে দিবেন। এখান থেকে আপনি আপনার নামটি দিবেন। সো এখান থেকে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। নামটি দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করবেন। এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করার পর এখান থেকে আপনাদের সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে কিন্তু আপনারা এখানে একটি মানুষ মতন চিহ্ন পাবেন। এখান থেকে কিন্তু আপনার সকল কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে থেকে পেয়ে যাবেন। এছাড়া কেউ যদি আপনাকে এই অ্যাপসে কল করে সেটি আপনি এখানে দেখতে পাবেন। এছাড়া এখান থেকে আপনি ফেসবুকের মতন যারা এই অ্যাপসটি ব্যবহার করেন তাদের সাথে আপনি ফ্রিতেই SMS কিংবা কলে কথা বলতে পারবেন। এছাড়া আপনি যদি কন্ট্যাক্ট নাম্বারে কথা বলেন তাহলে এখান থেকে কথা বলতে পারবেন। বন্ধুরা, কন্ট্যাক্ট নাম্বারে কথা বলতে হলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করতে হবে। এর জন্য আপনারা এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে একটু নিচে দেখবেন এনআইডি বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একটু লোডিং নিবে, আপনারা ওয়েট করবেন। এখান থেকে আপনার এনআইডির প্রথমে জন্ম তারিখটি সিলেক্ট করতে হবে। সো আমি আমার এনআইডি কার্ডের জন্ম তারিখটি সিলেক্ট করে দিচ্ছি। সো বন্ধুরা, আপনার এনআইডি কার্ডে যে জন্ম তারিখটি আছে আপনারা এখানে সর্বপ্রথম সেটি দিয়ে দিবেন। তারপর আপনার এনআইডি কার্ডে যে পরিচয় নম্বরটি আছে আপনারা এখান থেকে আপনার এনআইডি কার্ডের পরিচয় নাম্বারটি দিয়ে দিবেন। সো এখান থেকে আমি আমার এনআইডি কার্ডের পরিচয় নাম্বারটি দিয়ে দিচ্ছি। সো আমি এখান থেকে আমার এনআইডি কার্ডের নাম্বারটি এখানে দিয়ে দিলাম। সো বন্ধুরা, তারপর আপনাদেরকে এখান থেকে আপনার এনআইডি কার্ডের সামনের ছবি, আপনারা এখানে দেখেন এখানে লেখা আছে সামনের ছবি অ্যান্ড পিছনের ছবি। সো সর্বপ্রথম আপনি আপনার ফোনের ক্যামেরা দিয়ে আপনার ফোনে সামনের একটি পিকচার অ্যান্ড পেছনের একটি পিকচার আপনার ফোনে তুলে নেবেন। তারপর আপনারা এখানে দেখবেন প্লাস চিহ্ন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তারপর কিছু অ্যালাউ যাবে। তারপর এখান থেকে আপনারা মিডিয়াতে গিয়ে আপনি যে পিকচারটি তুলেছেন সেই পিকচারটি এখানে দিয়ে দিবেন। এছাড়া আপনি পেছনের ছবিটাও আপনি এখান থেকে এই প্লাসে ক্লিক করে এখান থেকে আপনি আপনার পেছনের ছবিটি দিয়ে দিবেন। সো বন্ধুরা, আপনারা এখান থেকে আপনার এনআইডি কার্ডের ছবিগুলো দিবেন অ্যান্ড আপনার এনআইডি কার্ডের পরিচয় নাম্বারটি এখানে দিবেন অ্যান্ড আপনার এনআইডি কার্ডের জন্ম তারিখটি এখানে দিবেন। তারপর এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন। সাবমিট করা হয়ে গেলে একটু লোডিং নেবে। সো আপনাদেরকে জাস্ট একটু ওয়েট করতে হবে ভেরিফাই করার জন্য। এখানে ক্লিক করার পর আপনাদেরকে এখানে দেখাবে রেজিস্ট্রেশন সম্পূর্ণ হয়েছে। সো বন্ধুরা, আপনাদেরকে জাস্ট এখানে এটি দেখাবে, আপনারা এখান থেকে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর বন্ধুরা, আপনি কিভাবে আপনার এই অ্যাপসে রিচার্জ করবেন। রিচার্জ করার জন্য আপনারা উপরে এই সেটিংসে ক্লিক করবেন।
সেটিংসে ক্লিক করার পর আপনারা এখানে দেখবেন মাই ব্যালেন্স বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনার এখানে কত টাকা আছে সেটি এখানে দেখাবে। সো আপনারা এখানে দেখবেন অ্যাড ব্যালেন্স বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর জাস্ট একটু লোডিং নিবে, আপনারা ওয়েট করবেন। এখানে ক্লিক করার পর আপনার সামনে এমন একটি অপশন চলে আসবে। আপনারা এখানে দেখবেন যে রিচার্জ অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন আপনি এখানে সেটা বসাবেন। সো আমি 20 টাকা দিয়ে দিচ্ছি। তারপর আপনারা এখানে দেখবেন রিচার্জ বলে একটি অপশন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। সো এখান থেকে আমি রিচার্জে ক্লিক করছি। সো বন্ধুরা, আপনারা এখান থেকে খুব সহজেই রিচার্জ করে নিতে পারবেন আর রিচার্জ করতে পারবেন আপনারা বিকাশ থেকে, এছাড়া নগদ থেকে। সো আমি বিকাশ থেকে রিচার্জ করতে চাচ্ছি, এর জন্য আমি বিকাশে ক্লিক করব। সো আপনারা যদি বিকাশ থেকে রিচার্জ করতে চান তাহলে আপনারা এই 2 নাম্বার এই বিকাশের উপরে একটি ক্লিক করবেন। বিকাশের এখানে ক্লিক করলে আপনারা জাস্ট একটু ওয়েট করবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এমন একটি পেজ চলে আসছে। সো বন্ধুরা, আপনি যে নাম্বার থেকে রিচার্জ করতে চাচ্ছেন, যে বিকাশে আপনার টাকা আছে, আপনি এখানে সেই বিকাশের সেই নাম্বারটি দিয়ে দিবেন। সো এখানে আমি আমার এই নাম্বারটি দিয়ে দিচ্ছি যে নাম্বারে আমার টাকা আছে। সো তারপর এখান থেকে আপনারা কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে একটি কোড যাবে। সো বন্ধুরা, আপনার ওই নাম্বারে একটি কোড চলে যাবে, আপনারা এখানে কোডটি দিয়ে দিবেন। সো আমার নাম্বারে কোডটি আসলে আমি এখানে কোডটি দিয়ে দিব। সো আমি জাস্ট একটু ওয়েট করছি। সো বন্ধুরা, এখানে কিন্তু আমার কোডটি পাঠাই দিছে, আমি জাস্ট কোডটি এখানে দিয়ে দিলাম। সো বন্ধুরা, কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করার পর এখানে আপনার বিকাশের পিন কোডটি চাবে। সো আপনি এখানে আপনার বিকাশের পিন কোডটি দিয়ে দিবেন। পিন কোডটি দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে জাস্ট একটু লোডিং নেবে, আপনারা ওয়েট করবেন। সো বন্ধুরা, আমি একটু ওয়েট করছি। সো বন্ধুরা, এখান থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টটি কত টাকা রিচার্জ করবে সেটা কিন্তু এখানে দেখাবে, আর আপনার বিকাশ থেকে কিন্তু সে কয় টাকা কেটে নেবে। সো বন্ধুরা, আপনি ব্যালেন্স দেখার জন্য আপনারা এখান থেকে মাই ব্যালেন্সে গিয়ে চেক করে নিতে পারবেন আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে। আর বন্ধুরা, আপনি যদি কাউকে এই অ্যাপস থেকে কল করেন তাহলে কিন্তু আপনার নাম্বারটি সে দেখতে পারবে না। আর বন্ধুরা, এই অ্যাপসে একটাই সমস্যা, সেটা হচ্ছে আপনি যদি এই অ্যাপসে কথা বলতে চান তাহলে কিন্তু আপনার ফোনে অবশ্যই ইন্টারনেট থাকা লাগবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে সবার সাথে কথা বলতে পারবেন 25 পয়সা মিনিটে। সো আজকের ভিডিওটি এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এ ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।